খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, মুম্বাইয়ের বিলাসবহুল ফ্ল্যাটে পতৌদি পরিবারের ছোটে নবাব সৈফ আলী খানের ওপর ধারালো অস্ত্রের হামলা, আর সেই ঘটনা তিন দিন পর উঠে এলো বাংলাদেশি তত্ত্ব। রবিবার ভোরে মুম্বাই পুলিশ থানে এলাকা থেকে গ্রেপ্তার করেছে এক ব্যক্তিকে। দাবি, ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে ধারালো অস্ত্র। পরে মুম্বাই পুলিশ অপরাধ দমন শাখার ডিসিপি দীক্ষিত গেদাম জানান, ডাকাতির উদ্দেশ্যে সৈফের বাড়িতে চড়াও হওয়া ওই দুষ্কৃতী বাংলাদেশের নাগরিক হতে পারে। পুলিশের দাবি, প্রাথমিকভাবে ধৃত নিজের নাম বিজয় দাস বললেও পরে জানা যায় তার আসল নাম শরীফুল ইসলাম শেহজাদ। দীক্ষিত গেদাম জানান, আনুমানিক মাস পাঁচেক আগেই বছর ত্রিশের ওই ব্যক্তি এই দেশে এসেছে। পুলিশের আরও দাবি, গত পাঁচ মাস শরীফুল বিভিন্ন জায়গায় থাকার পর মুম্বাই যান দিন পনেরো আগে। এই সময় তিনি নিজেকে বিজয় দাস বলে পরিচয় দিতে শুরু করেন। বিভিন্ন সময়ে বিভিন্ন নামে সে পরিচয় দিতেন বলে জানা গিয়েছে। কখনো বিজয় দাস, কখনো বিজয়, কখনো মোহাম্মদ ইলিয়াস। ডিসিবি গেদাম বলেছেন, এটি গৃহ পরিচর্যাকারী সংস্থার সাথে কাজ করতে দিত। ডাকাতের উদ্দেশ্যেই সৈফের বান্দ্রার ফ্ল্যাটে ঢুকেছিল সে। বাধা পেয়ে অভিনেতার ওপরই হামলা করে, তারপর পালিয়ে যায়। আরও জানা গিয়েছে, মুম্বাই পুলিশের জোন ছয় ডিসিপি নবনাথ ধাওয়ালে এবং মুম্বাইয়ের কসরভাদাবালি থানার পুলিশ যৌথ অভিযানে রবিবার ভোরবেলা পশ্চিম থানের হিরনন্দানি এস্টেট এলাকায় মেট্রো রেলের শ্রমিক বসতি থেকে শরীফুলকে গ্রেপ্তার করেছে। ঠিক কী ঘটেছিল হামলার রাতে আমরা সবাই আগে শুনেছি এবং জেনেছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশে সাত।